গাইস, সারা দুনিয়া ঘুরলাম, কিন্তু আত্মা শান্তি হয় একটা জায়গায়, সেটা আমার গ্রামে। গাইস, রূপময় সৌন্দর্য জায়গা দেখতে হলে আমার গ্রামের চিত্র কিছু দেখতে হবে। গাইস, অ্যাকচুয়ালি আমি আমার গ্রামে আছি আর গ্রামে কিছু সৌন্দর্য আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। যাই হোক, গ্রামের যে সৌন্দর্য এত মুগ্ধ করে, এত ভালো লাগা কাজ করে, হৃদয়ের সফট কর্নারে কাজ করে, অনেক সুন্দর কাজ করে। অ্যাকচুয়ালি এটা থেকেই এখন বের হয়েছি। সারা দুনিয়ায় ঘুরছি আমি, এমন একটা জায়গায় নাই, প্রায় জায়গায় আমি গেছি, ঘুরছি ফিরছি, বাট এই যে গ্রামের যে সৌন্দর্য কাছ থেকে উপলব্ধি করা, এই জিনিসটা আমি দেখি নাই বা ওইভাবে আপনাদের দেখাতে পারিনি। তো যাই হোক, আমি আজকে আপনাদের একটু দেখানোর জন্য বের হয়েছি আর হৃদয়কে ঠান্ডা করার জন্য আমি অ্যাকচুয়ালি বের হয়েছি এই আমার গ্রামের যে সৌন্দর্য, সবচেয়ে সৌন্দর্য জায়গা, অ্যান্ড এই চিত্রগুলো আপনাদের খন্ড খন্ড করে সুন্দর করে দেখাবো। আর ক্যামেরাম্যানও কিন্তু আপনাদের সাথে একটু দেখা করাবো, পরিচয় করে দিব। ছোট্ট একটা ক্যামেরাম্যান আজকে আমার সাথে আছে আর আমার সবকিছু ফুটেজগুলো ধারণ করছে। যাই হোক, আমরা একটু আগাতে থাকি। আর গ্রামের যে সৌন্দর্য, মাছে ভাতে বাঙালি কিন্তু এমনি এমনি বলা হয় না। এই যে ধান ক্ষেত দেখতেছেন, রূপময় সৌন্দর্য দেখতেছেন, অ্যাকচুয়ালি এইগুলোর জন্য বলা হয় বাংলাদেশকে মাছে ভাতে বাঙালি। গাইজ, আমরা খন্ড খন্ড করে আরো কিছু দেখতে থাকি।
গাইস, সূর্যের সাথে প্রকৃতির একটা কমিউনিকেশন এত মুগ্ধকর, এই পরিবেশটার সাথে আপনি যদি একবার যুক্ত হতে পারেন, কসম স্বাভাবিক আপনাদের ভালো লাগবে, অথেন্টিক কথা। আরেকটু সামনে যাই, আর সূর্য এখন ডুবে যাবে, প্রায় ডুবে যাবে, তবে আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করবো। আমার মনে হয় বাকি নাই, সূর্যের যতটুকু সৌন্দর্য আপনাদের কাছে ফুটাই তুলতে পারছি আমার মনে হয় বাকি নাই, তারপরেও আরো চেষ্টা করবো ক্রিস্টাল ক্লিয়ার ভাবে আপনাদের একটু দেখানোর জন্য। চলুন ওই যে আমরা সূর্য মামা দেখি। এগুলা কি জানেন? এটা কিন্তু ভালো লাগার একটা ঔষধ, ঔষধ বলতে পারেন। অ্যাকচুয়ালি ধানের ভিতরে এটা হয়েছে, আমি কি জানি না, আপনারা একটু কমেন্টসে জানাই দিবেন যে এই জিনিসটা কি। তবে অসম্ভব ভালো লাগছে, একদম ওই যে ইয়ের মতো দেখা যাচ্ছে, কি কি বলে এটা, ওই যে কাশফুল, অ্যাকচুয়ালি কাশফুলের মতো দেখা যাচ্ছে, ধানের মধ্যে থেকে কাশফুল দেখা যায়। আজকে প্রথম দেখলাম। গাইস, সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের একটু বিনোদন দেওয়ার সাথে আমি প্রকৃতির সাথে পরিচিত হতে। তো যাই হোক, সবকিছু শেষে আমার এই অবস্থান, জুতাটা আমার হাতে, কারণ এই পরিমাণ কাদা মানে হিসাবের বাইরে সবকিছু মিলা ভালো লাগা একটা কাজ করছে। এইসবে এই মাটির মানুষ যে, এটা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন যে আসলে আমরা মাটির মানুষ, সবকিছু শেষে আমরা মাটির মানুষ। তো যাই হোক, ভরপুর প্রকৃতির সাথে আপনাদের পরিচয় করে দিতে পারছি অ্যান্ড দেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পার্সোনালি আমার জন্য একটু দোয়া করবেন, আর আমি যেন নেক্সট টাইম আরো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি। ঠিক আছে, টাটা এভরিওয়ান।